হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এম এ মনসুর আলী জাতীয় উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের সুবিধার্থে আমরা এলাকার প্রাণের দাবি, আমি কোন ভাষায় কথা বললে সে আমাদের সেই সাবেক কেন্দ্রটি এই জায়গায় ফিরে আসবে, সেই ভাষাটা আমার ভিতরে বোধগম্য নয়। তাই আমি জোরালো দাবি করব সাংবাদিক বিন্দুর কাছে, আমরা এলাকাবাসী এলাকাবাসীর পক্ষের থেকে আমাদের যে ছেলে মেয়েদের যে পরীক্ষার ঘাটতি পড়বে, আমাদের কেন্দ্রটা এই জায়গায় যেন পুনঃস্থাপন হয়, এটা আমাদের জোরালোভাবে দাবি এবং প্রাণের একটা দাবি। তা আমাদের তিনশো এই জায়গায় ছয়শো সাতশো ছেলে মেয়ে আছে, তিনশোর উপরে আছে মেয়ে। কাজে আমাদের লেখাপড়া এবং সেন্টারটা না থাকলে আমাদের এলাকার ব্যাপকভাবে ক্ষতি সাধিত হবে। তাই বলে আমি আমি জোরালোভাবে দাবি করব যে আমাদের সেই সেন্টারটা আগামী পরীক্ষার সময়ের আগেই যেন আমাদের যেটা ছিল এটা যেন পুনর্বহাল করা হয়। এই বলে আমি আমার কথা এই জায়গায় সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।